আজকের সকালটা কত শান্ত! মাটির সুবাস আর কাঁঠালের মিষ্টি গন্ধে আমার মনটা জুড়ায় যাচ্ছে।
জানু, দেখো, জঙ্গল থেকে একই আজব রাক্ষস বের হচ্ছে। ও তো সব ঘরবাড়ি ভেঙে ফেলছে।
ওরে বাবারে, আমগো গ্রামে ড্রাগন আইছে! সবাই পালাও, জান বাঁচলে তবেই তো জিলাপি খাবো। ওরে দামড়া হালু, এই মরা টিকটিকিটারে এখনই এখান থেকে তাড়া! ও তো আমার সব মুরগি গিলে ফেলছে।
ওরে রাক্ষুসে টিকটিকি, আমার গ্রামে হামলা করার মজা তোরে আজ আমি লাটিম বানিয়ে বুঝিয়ে দেব। তোরে কি বড় কোনো বাঘ ভাবলি নাকি? আমি থাকতে আমার গ্রামের একটা পাতাও তুই ছিঁড়তে পারবি না। হাতি মামার দাঁত অনেক শক্ত ছিল।
এই নে পাজি রাক্ষস, আমার ঝাল মরিচের স্বাদ খেয়ে দেখ, তবেই তোর মাথা ঠান্ডা হবে।
হালু ভাই জিন্দাবাদ! উনি তো আস্ত এক রাক্ষসকে এক হাতেই শূন্যে ভাসিয়ে দিলেন, কি দাপট! মা, সাদিয়ার আব্বা, আজ দেখুক এই দানবের শক্তি। ডাইনোসরও আমার ভয়ে জঙ্গল পার হয়ে পালালো। এই হাড়গুলো অমূল্য।
হালু ভাই, আপনি তো ডাইনোসরের গুপ্তধন খুঁজে পেয়েছেন। এখন আপনি দুনিয়ার শ্রেষ্ঠ ধনী। মিস্টার হালু, আপনি একা হাতে ডাইনোসর হারিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। আপনার এই সাহসের রহস্য কি? জানু, দেখো, আমেরিকা থেকে তোমার জন্য চেক পাঠিয়েছে। আমাদের অভাবের দিন আজ চিরতরে শেষ হয়ে গেল।
হালু ভাই জিন্দাবাদ! আমাদের গ্রামের বেকার ছেলেটা আজ হিরো হয়ে রাজকীয় বেশে ফিরে এসেছে। দানব বাবা, আমায় ক্ষমা করো, আমি টাকার অহংকারে অন্ধ ছিলাম। তুমি সাদিয়ার হাত ধরো, আমি আর বাধা দেব না।
খোদা আমার ছেলের মান সম্মান রক্ষা করেছেন। তুই আজ পাহাড়ের মতো বড় হয়েও আমার সেই ছোট্ট মানিক রয়ে গেলি।
আমি না শহরের এই ফোন আর কম্পিউটার বড্ড বেশি নরম, আমার আঙুলের চাপে সব তো দেখি মটমট করে ভাঙে। মুরব্বীরা, আজ থেকে আপনারা রাজার মতো থাকবেন। এই দানব ভাই থাকতে এই গ্রামে কেউ আর না খেয়ে থাকবে না।
ওরে দানব, তুই এখন কোটিপতি হইছিস, তাতে কি? এখন আমারে পিঠে চড়ায় সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে আয়।
বন্ধুরা, জীবন যুদ্ধে কখনো হার মানতে নেই। মেহনত করলে খোদা একদিন ঠিকই তোমাদের জয়ী করবেন। মিস্টার ম্যানেজার, এই ছোট চেয়ারে বসলে তো ওটা চ্যাপ্টা হয়ে যাবে। আমাকে একটা পাথর দাও। চেয়ারম্যান সাহেব, এখন কি আমি আপনার যোগ্য জামাই হতে পারবো, নাকি আরো টাকা লাগবে? গ্রামের রাস্তা এখন কাচের মতো চিকচিক করবে, আপনারা শুধু দূরে গিয়ে দাঁড়ান।
জানু, আমি টাকার লোভে অন্ধ ছিলাম। আজ তুমি অন্যের রানী দেখে আমার বুক ফেটে যাচ্ছে।
আজ পুরো গ্রামকে আমি ডাইনোসর ডিনার করাবো, কেউ আজ না খেয়ে বাড়ি ফিরবে না। ওরে হালু, দামি গাড়ি লাগবে না, আমারে এই রিকশায় করে জঙ্গল ঘুরিয়ে নিয়ে আয়।
বাচ্চারা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের সব পড়ার দায়িত্ব এখন থেকে আমার। আমি না, এই সোনার কল তো দেখি সাবানের ফেনার মতো নরম, এখনই ভেঙে গেল জানু।
Welcome, friends. We are thrilled to share this beautiful evening with you.
আজ রাতে হালুর এই সোনার বাগান ছাই করে দেব, সব হীরা জহরত লুট করে পালাবো।
জানু, দেখো, আমাদের বাগানে আগুন লাগিয়ে দিয়েছে চোরগুলো, সব শেষ হয়ে গেল তো।
আমার স্বপ্নে আগুন দেওয়ার সাহস কার হলো? আজ কাউকে আস্ত রাখবো না আমি। এই সামান্য আগুন আমায় থামাতে পারবে না। এক ফতেই সব নিভে তামা বানিয়ে দেব। হালু ভাই, ধরেন, ওদের চোরগুলো যেন গ্রাম ছেড়ে পালাতে না পারে। চোর ভাইরা, আপনারা কি আকাশে উঠতে চান? তবে এবার ডাইনোসর দেখে আসেন। হালু ভাই, হালু ভাই, আমায় মেরেন না। আমি টাকার লোভে ভুল করেছি, আমায় এবারের মতো মাফ করে দেন।
You reek of envy, Zamir.
যার মনে অন্যের জন্য হিংসা থাকে, সে কোনো দিন শান্তিতে থাকতে পারে না, জমির সাহেব। তুই আজ চোরদের উচিত শিক্ষা দিয়েছিস বাবা। আল্লাহ তোরে এভাবে পাহাড়ের মতো শক্তি দিন।
এই হাসপাতাল সবার জন্য। আজ থেকে কেউ আর চিকিৎসার অভাবে গ্রাম ছাড়বে না।
এই এক হাড় দিয়েই বিশটা ব্রিজ বানানো যাবে মুরব্বি, আপনারা শুধু যোগান দেন।
আমি না।
আজকে নাস্তায় এই ডিমের অমলেট হবে, পুরো গ্রাম আজ পেট ভরে খাবে।
জানু, দামি স্যুট পরলে কি হবে তোমার? হাঁটা তো সেই পাগলা হাতির মতোই রয়ে গেল। জানু, তুমি আজ পাহাড়ের সমান বড় হোসনি, তুমি আজ সাদিয়ার ধরা ছোঁয়ার বাইরে চলে গেলে।
রাস্তা সমান করার জন্য আর মেশিন লাগবে না, আমার পাই যথেষ্ট। আপনারা শুধু ইট বিছিয়ে দেন। বাচ্চারা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের বড় হওয়ার সব দায়িত্ব এখন থেকে আমার।
চোর ভাই, আমার বিরিয়ানি খাওয়ার টাকা চুরি করতে আসছিলে, এখন আকাশে ঝুলে তামা হয়ে যাও।
হালু, তুই কি আতর মাখলি নাকি? সারা বাড়িতে কুয়াশা বানিয়ে দিলি, আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছে।
মা, এই হাড়গোড় চিবিয়ে খেলে মনে হয় আমি আরো বিশটা ডাইনোসর একাই হারিয়ে দিতে পারবো। গ্রামবাসী, কথা দিচ্ছি, যতদিন আমার শরীরে প্রাণ আছে এ গ্রামের উপর কেউ নজর দিতে পারবে না। হাসপাতাল আজই শেষ হবে। চাচা, আপনারা সব ফ্রি চিকিৎসা পাবেন আজ থেকে।
ওরে দানব, এই হাড় দিয়ে কি কুস্তি খেলবি নাকি আমারে ডেকচি বানিয়ে দে?
জানু, দামি স্যুট পরলে কি হবে, তোমার হাঁটা তো সেই পাগলা হাতির মতোই রয়ে গেল।
চাচা, চিন্তা নাই, আমি থাকতে আপনার গরুর এক পশমও নড়বে না। চলুন ডাঙায়। জমির সাহেব, এখন টাকা লাগবে বুঝি? অন্যের ক্ষতি করলে এভাবেই পথে বসতে হয়। জানু, পাহাড় ভাঙা অনেক সহজ,
কিন্তু এই সুই দিয়ে তো আমার চোখই টেরা হয়ে যাচ্ছে।
বাচ্চারা, তোমরা আমায় খুঁজে পাচ্ছ না কেন? আমি তো খুব সুন্দর লুকিয়ে আছি।
তুই আজ দুনিয়া জয় করেছিস।
বাবা,
তোর এই হাসি মুখটাই আমার সবচাইতে বড় সম্পদ।
চাষি ভাইরা, আজ থেকে আপনাদের কোনো কষ্ট নাই, গ্রাম হবে জাদুকরি সোনার শহর। ওরে বাবারে, তোমরা বিশ জন মিলেও তো আমার একটা আঙুল নড়াতে পারছো না। ড্রাইভার ভাই, এই গাড়ি মনে হয় আমার জন্য ছোট হয়ে গেছে, আমি বরং ছাদে বসি। এই ব্রিজ আজীবন আমাদের গ্রামের মানুষের মেলবন্ধন হয়ে থাকবে। জয় হোক আমাদের গ্রামের।
সবাই মিলে হাসুন। চিজ! আমরা সবাই এখন এক পরিবার, অভাব আমাদের আর কাঁদাবে না।
টাকার মায়া ছাড়ুন চেয়ারম্যান সাহেব, আজ থেকে আপনি আমাদের সাথে কাজ করে সুপথে চলবেন। এখন থেকে গ্রামের কোনো শিশু আর অশিক্ষিত থাকবে না, সব দায়িত্ব এখন থেকে আমার। গ্রামবাসী, এই জয় আপনাদের জয়। এই দানব ভাই আজীবন আপনাদের সেবায় পাশে থাকবে। মা, অভাব আমাকে বড় মানুষ হতে শিখিয়েছে, আর মেহনত আমাকে রাজা বানিয়েছে।
দোয়া করো।